জাতিকে আশ্বস্ত করে যুগান্তকারী সুখবর দিয়ে ডক্টর ইউনূস ঐতিহাসিক ঘোষণা দিয়েছেন, কঠিন ঘোষণা, অনড় ঘোষণা। দর্শক, চারিদিকে যখন উদ্বেগ উৎকণ্ঠা যে সেনাপ্রধান কি অঘটন ঘটিয়ে ফেলে, আওয়ামী লীগ কিনা আবার ফিরে আসে, বিপ্লবীদেরকে কিনা দেশ ছেড়ে পালাতে হয় এবং তাদেরকে ধরে ধরে ফাঁসি দেয়, কখন না কখন জরুরি অবস্থা এসে পড়ে বা সেনা শাসন চলে আসে, আর সেনা শাসন চলে আসা মানেই আওয়ামী লীগ পুনর্বাসিত হওয়া। আসলে কি সংস্কার হবে না বিএনপি শেষ পর্যন্ত সংস্কার ঠেকিয়ে দিবে? ইন্ডিয়ান হেজিমনি আবার ভারতের মাধ্যমে তাহলে প্রতিষ্ঠিত হতে যাচ্ছে। এই উদ্বেগ উৎকণ্ঠার মধ্যে জাতিকে আশ্বস্ত করে চমৎকার কিছু কথা বলেছেন প্রফেসর ইউনূস। এই বক্তব্যগুলো জনগণকে জানিয়ে দিন, শুনিয়ে দিন, চিন্তা করবেন না, টেনশন নেই, সব ঠিক আছে। প্রফেসর ইউনূস আছেন মানে এই জাতি সঠিক পথে থাকবে, এই জাতি পথ হারাবে না। ভারত কিচ্ছু করতে পারবে না, সেনাপ্রধানও কিচ্ছু করতে পারবে না, ভারত আওয়ামী লীগও কিছু করতে পারবে না, বিএনপিও কিছু করতে পারবে না। ডক্টর ইউনূস আছেন। জাতির উদ্দেশ্যে ভাষণ তিনি দিবেন গুরুত্বপূর্ণ চীন সফর আগে, সেটা আপনাদেরকে বলবো। জাতিকে একটা দিক নির্দেশনা দিয়ে যাবেন। কিন্তু নতুন দেশ করার সুযোগ এসেছে, এটা হারাতে চাই না, এই বক্তব্য আমাদেরকে আশ্বস্ত করে। এ বক্তব্য সুখবর, এ বক্তব্য অনড় ঘোষণা। এর মানে দেশ পুনর্গঠন, সংস্কারের যে সুযোগ এসেছে, নতুনত্বের যে সুযোগ এসেছে, আওয়ামী লীগের ফেসিবাদকে স্থায়ীভাবে কবর রচনা করার যে সুযোগ এসেছে, পুরাতন বন্দোবস্ত, লুটপাটের বন্দোবস্ত, ইন্ডিয়ান হেজিমনি ধ্বংস করার যে সুযোগ এসেছে স্থায়ীভাবে, এই সুযোগ হাত ছাড়া হবে না। ডক্টর ইউনূস বাস্তবায়ন করবেনই। অতএব কোনো ষড়যন্ত্রে কিচ্ছু হবে না। ডক্টর ইউনূস সুযোগ হাতছাড়া করতে চান না, সুযোগ হারাতে চান না। তো ডক্টর ইউনূস ঠিক থাকলে এ জাতি ঠিক থাকবে। সেনাপ্রধান বা সবাই লাইনে আসতে বাধ্য হবে। সেনাবাহিনী ডক্টর ইউনূসের পাশে, অফিসাররা পাশে, জওয়ানরা পাশে, সৈনিকরা পাশে। দুই একজন উল্টাপাল্টা করলে কিচ্ছু করতে পারবে না, জনগণ সোজা করে দিবে। অতএব কোনো টেনশন নেই দর্শক, গুজবে কান দিবেন না। গুজবে আপনাদের অনেকের মন খারাপ হয়ে যায়, আমাদেরকে চারদিক থেকে ফোন দেন যে কি না কি হয়, কি না কি, কিচ্ছু হবে না। এই দেশে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আছে, তারা এই দেশকে রক্ষা করবে। ডক্টর ইউনূস আছেন, পিনাকি ভট্টাচার্যরা আছেন, আপনাদের চিন্তা নেই, আমরা আছি। ওই আওয়ামী লীগ অনেকে মেজর হাফিজ যিনি এসএসএফ এ চাকরি করতেন এবং মিনহাজ নামের এক বাটপার, এদের মধ্যে ফোনালাপ শুনে ভয় আছেন যে কি না কি হয়, কি না কি হয়। এই সব চুপ্পু এবং ওয়াকার আবার আওয়ামী লীগকে নিয়ে আসবেন, আবার নির্বাচনে আওয়ামী লীগ ক্ষমতা আসবে, কোনো ভয় নাই, কিচ্ছু হবে না। এগুলো সব তাদের দিবাস্বপ্ন। দর্শক, প্রফেসর ইউনূসের এই বক্তব্যটা আপনাদেরকে ছোট বিশ্লেষণ শোনাতে চাই, মানুষের কাছে পৌঁছে দিন। দীর্ঘদিন মানুষের ভোটাধিকার হরণ করে দুর্নীতি, গুম ও খুনের মাধ্যমে একটি ফেসিবাদী সরকার প্রতিষ্ঠিত হয়েছিল দেশে। একথা জানিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ এসেছে, আমরা এই সুযোগ হারাতে চাই না। অতএব আমাদের যে ভয় এখন যে বিএনপি জুলাই বিপ্লবকে ভুলিয়ে দিতে চায়, তারা সংবিধানে প্রিএম্বেলে ৭১-এর পাশাপাশি জুলাই রাখতে চায় না, কিন্তু না, থাকবে, এই জুলাই হবে আগামীর বাংলাদেশের দিশারি। প্রফেসর ইউনূসের এই বক্তব্যের তাৎপর্য এটা যে এই অভ্যুত্থানকে এটা হাতছাড়া করা যাবে না, এই সুযোগ হারাতে চাই না, হারাবে না। স্বাধীনতা পুরস্কার বিতরণী অনুষ্ঠানে এসব কথা বলেন। দীর্ঘদিন মানুষের ভোটাধিকার হরণ করে গুম খুন, হত্যা, গুম খুনের মাধ্যমে একটি ফেসিবাদী সরকার প্রতিষ্ঠিত হয়েছিল দেশে। একথা উল্লেখ করে ডক্টর ইউনূস বলেন, ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ এসেছে। দেখেন, এই জিনিসটাই বিএনপি মানতে চায় না যে নতুন বাংলাদেশ গড়ার সুযোগ এসেছে, এটা বিএনপি মানতেই চায় না। না, নতুন বাংলাদেশ হবেই, নতুন বাংলাদেশ হবেই ইনশাল্লাহ। বাংলাদেশের নাম পরিবর্তন সবকিছুতেই বিএনপির আপত্তি, কিন্তু না, প্রফেসর ইউনূস ইনসিস্ট that নতুন বাংলাদেশ হবেই। দীর্ঘদিন মানুষের ভোটাধিকার হরণ করে দুর্নীতি, গুম ও খুনের মাধ্যমে একটি ফেসিবাদী সরকার প্রতিষ্ঠিত হয়েছিল। বদরুদ্দিন ওমর নিয়েও কথা বলেছেন, তিনি স্বাধীনতা পদক গ্রহণ করবেন না, এই পদকটি জাতীয় জাদুঘরে সংরক্ষণ, এটা তার উদারতা, তিনি কখনোই পুরস্কার নেন না। অনেকে ভেবেছিল যে ডক্টর ইউনূস সরকারকে ডিনাই করছে, না, এটা তিনি কখনোই কোনো পুরস্কার নেন না। এক একজনের এক এক, যেমন আবুল মকসুদ সবসময় কাফনের কাপড় পরে চলতো এরকম। আর মৃত ব্যক্তিদের মরণোত্তর পুরস্কারের পালা শেষ করে আগামীতে যেন জীবিত অবস্থায় সেটি দেওয়া যায় বিষয়টি দেখা হবে। তিনি আরো বলেন, ভয়াল 25শে মার্চ মানব সভ্যতার ইতিহাসে কলঙ্কিত দিন, এদিন নিরীহ বাঙালি নির্মমভাবে হত্যা করে বর্বর পাকিস্তানি হানাদার বাহিনী। দেখেন, 25শে মার্চ 1971 এগুলো নিয়ে কোনো আপত্তি নেই, এগুলো সবাই আমরা মানি। 25শে মার্চে কালো রাতে পাকিস্তানি হানাদার বাহিনীর বর্বরতার বিরুদ্ধে এ জাতি সবাই ঘৃণা করে, কেউ 25শে মার্চের বর্বরতার পক্ষে নেয়। ৭১-এর স্বাধীনতাকে সবাই মেনে নিয়েছে, যারা স্বাধীনতার বিরোধিতা করেছিল পলিটিক্যালি তারাও মেনে নিয়েছে। তবে ৭১ নিয়ে রাজনীতি করার সুযোগ নেই, ওটা সেটেল। আগামীর বাংলাদেশ হবে 24 ভিত্তিক নতুন বাংলাদেশ। প্রফেসর ইউনূসের এই আশ্বস্তমূলক বক্তব্যের মধ্যে এটা নিহিত আছে। জাতি তাকিয়ে প্রফেসর ইউনূসের জাতির উদ্দেশ্যে ভাষণের দিকে।